নমস্কার বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদেরকে কথা দিয়েছিলাম বিয়ের তৃতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। কিছু ব্যস্ততা এবং অন্যান্য কিছু কারণের জন্য তৃতীয় পর্বটি আপলোড করতে প্রায় 4 মাস সময় লেগে গেল। এর জন্য আন্তরিকভাবে আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজকে এই ভিডিওর মাধ্যমেই আপনাদের অপেক্ষার অবসান শেষ করব।
গত পর্বে আপনারা যা দেখেছিলেন আজকে তারপর থেকে আবার নতুন পর্ব শুরু করলাম।
বিয়ের লগ্ন প্রায় আগত। এখন আমি পৌঁছে গেলাম ছাদনাতলায়। রজনীগন্ধার সুবাস এবং পুরোহিতের কণ্ঠে মন্ত্রোচ্চারণ পরিবেশটাকে যেন এক অন্য মাত্রা দিয়েছে।
এখন সময় কন্যাদানের। আমাকে দান করবেন আমার দাদু। তাই দানের কিছুক্ষণ আগে দানের সামান্য মাত্র সামগ্রী আপনাদের দাদাভাইয়ের হাতে তুলে দিচ্ছেন আমার দাদু।
বন্ধুরা, অপেক্ষার অবসান, এরপর আগমন হবে তোমাদের দিদিভাইয়ের। বিশেষ কিছু কাজ না থাকায় কয়েকজনের সেলফি এবং তার সাথে ফটোর আবদারও মিটিয়ে দিলাম। শেষে যেটা করে বসলাম সেটা একেবারেই আনএক্সপেক্টেড। এই পোজে সেলফিটা এই মুহূর্তে হয়তো না হলেও চলতো।
এখন সময় শুভদৃষ্টির। এই বিশেষ মুহূর্তের কিছু ঘটনা আপনাদের সামনেই তুলে ধরি।
এবার সময় মালা বদলের।
অবশেষে তোমাদের দাদাভাইয়ের গলায় বরমালা দিয়েই দিলাম।
এ শুধু মালা বদল নয়, এটা দুটো মনের মিলনও।
মালা বদল সম্পন্ন হলো। এবার সময় হস্তবন্ধনের।
ওম পাল দিয়ে দাও, আগে ডান দিকে তারপরে বাম দিকে, আগে ডান পা, এইটাই দাও। দেবব্রত বলো।
আস্তে আস্তে তাকান, আস্তে আস্তে তাকান, মুখটা তুলুন, হাসি মুখ, হাসি মুখ, হাসি মুখ।
ওম ঊর্ধ্বং ঊর্ধ্বং রতি
রেডি। স্মাইল হোক, স্মাইল হোক, স্মাইল হোক।
নম আচমনি নামে।
আস্তে আস্তে তাকাও, আস্তে আস্তে তাকাও, আস্তে আস্তে তাকাও, হাসি হাসি হাসি।
ব্যাস, ওই আচমনির জলটা নাকে একটু ঘ্রাণ নিয়ে জলটা ফেলিয়ে দাও, ফেলে দাও।
আস্তে আস্তে দিদির দিকে তাকান, বৌদির দিকে তাকাও, বৌদির দিকে তাকাও।
পরামানিক দা কোথায় গেলেন?
হ্যাঁ, বৌদি দাদার দিকে তাকাও, বৌদি দাদার দিকে তাকাও, আস্তে আস্তে।
ও পরামানিক দা,
হ্যাঁ।
চিত চিত। হ্যাঁ, তোমার ডান হাত দাও।
রাত তখন প্রায় 2:30। ঘুমে তো আমার চোখ বন্ধ হয়ে আসার জোগাড়। অবশ্য তোমাদের দিদিভাইকে যে ঘুম পায়নি তা নয়, ওকে ঘুম ভাঙিয়ে আনার জন্য রীতিমতো বেগ পেতে হয়েছে ওর বাড়ির লোকেদেরই।
আপনারাই বলুন, ঘুম তো পাবারই কথা, কিন্তু কি আর করা যাবে, নিজের বিয়ে বলে কথা, তাই না?
এখন সময় হয়েছে বন্ধুরা হস্তবন্ধনে আবদ্ধ হওয়ার। পুরোহিত মশাই আমার এবং তোমাদের দিদিভাইয়ের হাতকে শক্ত বন্ধনে আবদ্ধ করছেন। এর পরের অনুষ্ঠান কন্যাদান। আজকে তোমাদের দিদিভাইকে কন্যাদান করবেন আমাদের দাদু। এই রাত্রি 3টাতে কন্যাদান করবেন বলে দাদু আজকে সকাল থেকে উপবাস করে রয়েছেন। তাহলে এই বয়সে ওনাকে ম্যান অফ the match না করে কি আর পারা যায়? বাট ট্রফি কিন্তু এখন থেকে আমার। বন্ধুরা, শুধুমাত্র বিয়ে করতে আসিনি, ট্রফিও জিততে এসেছি।
বিবাহের এই বন্ধনকে অক্ষয় ও অটুট করার জন্য পুরোহিত মহাশয় আমাদের গাঁটছড়া বেঁধে দিলেন।
মহেশ্বরী গন্ধি পততি পয়েত গন্ধি পততি সঙ্গীতা দেব।
গাঁটছোড়া বাঁধা হয়ে গেলে পুরোহিত মশাই নির্দেশ দিলেন এবার যজ্ঞ হবে।
পুরোহিত মশাইয়ের কথা মতো তোমাদের দাদাভাই যজ্ঞ শুরু করলো।
পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম যজ্ঞ শেষ হতে কতক্ষণ লাগবে? উনি বললেন 2 থেকে 2.5 ঘন্টার মতো লাগবে। শুনে আমার তো চোখ কপালে ওঠার জোগাড়, ঘুমে চোখ প্রায় চিটে আসছে। এরপর 2-2.5 ঘন্টা মানে ভাবতে পারছেন?
কিন্তু অগ্নিকুণ্ড প্রজ্বলিত হওয়ার পর তন্দ্রাভাব কোথায় যেন উধাও হয়ে গেল।
বিশ্বাস করুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট আগেও যেখানে ঘুমে প্রায় চোখ চিটে আসছিল, সেখানে ঘুম এবং ক্লান্তি কোথায় যেন উধাও হয়ে গেল।
যজ্ঞের প্রায় শেষ মুহূর্তে পুরোহিত মহাশয়ের কথা মতো তোমাদের দাদাভাই সামান্য ঘি নিয়ে আমার সিঁথিতে ঠেকিয়ে দিল।
দিয়ে দাও,
ঘুম থেকে উঠে পড়ে, সবাই ঘুমাচ্ছে যেন ঘুম থেকে উঠে পড়ে।
ব্যাস লাও, বসো।
বৌদি এবার তুলো, আর উপরে তুলো। হ্যাঁ দাদা এবার তুলুন।
যজ্ঞ প্রায় সমাপ্ত, এখন সময় সিঁদুরদানের। তাই সিঁদুরদানের ঠিক আগে ক্যামেরাম্যানের কথা মতো কিছু পোজ হয়ে যাক।
এবার সময় হয়েছে সেই বহু প্রতীক্ষিত মুহূর্তটির। আজ এই মুহূর্তে আমাদের 4 বছরের ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে। যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, এই বেদবাক্য উচ্চারণের সাথে সাথে তোমাদের দাদাভাই সিঁদুর নিয়ে আমার সিঁথি রাঙিয়ে দিল।
শুধু ভালোবাসলে হয় না, ভালোবাসাকে পূর্ণতা দিতেও জানতে হয়। এভাবেই পূর্ণতা পাক প্রত্যেকের ভালোবাসা।
সিঁদুরদান সুসম্পন্ন হওয়ার পর ক্যামেরাম্যান দাদার কথা অনুযায়ী কিছু ছবির পোজ দিয়ে দিলাম।
বিবাহের অনুষ্ঠান প্রায় শেষ। এই উৎসবের আবহে নববালক হিসাবে অরিজিৎকে মিষ্টিমুখ করানো হলো।
বিবাহের অনুষ্ঠান সম্পন্ন। আজকের পর্ব এই পর্যন্তই। দেখা হচ্ছে চতুর্থ পর্বে।
তার আগে প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা।
বাই।